সকাল সকাল ঘুম থেকে উঠে কি দেখলাম দেখো, এখনও ঠিকঠাক সূর্যটা ঠিকঠাকভাবে ওঠেনি। আর এটা তো অনেকের জন্য ভোর হয়ে আছে, আমার জন্য সকাল হয়ে গেছে। আর বাড়িতে এসে চলে এসছে মিয়ামরের কেক, অবশ্য চলে আসেনি, নিয়ে আনা হয়েছে, ওটাকে নিয়ে আসা হয়েছে। তো এটাকে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড আসিফ। তো কারণ সে কলকাতা গেছিলো। আর সে তোমরা জানো আমার কেক অনেকটাই প্রিয়, অনেকটাই মানে কতটাই প্রিয়। আর তার সাথে আমার মেয়েরও এখন প্রিয় হয়ে উঠেছে। তো মা মেয়ে যখন প্রিয় তখন সে না এনে কী করে থাকতে পারে, তাই না? তো সেটাকে প্রথমে আমি একদম চটজলদি ভোর ভোর মা মেয়ে বসে পড়েছি কেকটার সামনে এবং খাওয়ার জন্য সেটাকে। তো তার জন্য সেটাকে কেটে নিচ্ছি ভালোভাবে, কিন্তু কাটাই হচ্ছে না, আমি কিছুই পাচ্ছি না। তো যেটা সামনে পেয়েছি সেটা নিয়ে কেটেছি। আমার না তর্স হয়েছে না একদম কেকগুলো দেখার জন্য। তো দেখো কত সুন্দর সুন্দর কেক এনেছে, জাস্ট ইয়াম্মি ইয়াম্মি, একদম অনেক টেস্টি। আর অবশ্য মিয়ামরের কেকটা অনেক টেস্টি হয়। তো এখানে ইনায়াকে বলা হচ্ছে তুমি কোন কেকটা পছন্দ করেছো, তো দেখো কোন কেকটা বলছে। মানে মার যেরকম মানে কপি ক্যাট, মা মেয়ে একদম সেম, একই খাবে তারা। তো ওর রেড ভেলভেট কেকটা পছন্দ হয়েছে, অবশ্যই সে জানে যে কোনটা বেশি ভালো, তো সেটাই খাবে ও। তো রেড ভেলভেট কেকটা ও খাচ্ছে। তো কি আর বলবো, মানে এতটাই আমাদের কেক ফেভারেট, তোমরা জানোই কেক ছাড়া আমাদের চলেই না, কোথাও গেলেও আমাদেরকে কেক প্রয়োজন হয়। তো এই দেখো প্রথমে একদম বিসমিল্লা করে দিয়েছে ইনায়া, ভোর ভোর উঠে একদম। আর এখন বেশ টাইম পাঁচটা বাজছে, বলো পাঁচটার সময় কেউ কেক খায়? কিন্তু আমরা খাই। মনে হয় এবার আজকে অ্যাসিডিটি পাক্কা হবে। খালি পেটে কেক খাওয়া মানে ভাবতেই পারছো কতটা ডেঞ্জারাস জিনিস। মানে আমাদের শরীরের প্রতি কোনো তো মায়া নেই, তার উপরে খাবারের প্রতি এত মায়া থাকলে শরীরের প্রতি তাকানো যায় না। মানে শরীরের দিক, শরীর যেখানে যাবে যাক, খাবারটা থাকলেই হলো। আর এটা আমার ফেভারিট, তার জন্য এটা নিয়ে এসছে। এটা আমি খাই একদম, যে কলকাতা বা যে কোনো জায়গায় মিয়ামোর পেলেই খাই এটা, মিয়ামোর না পেলেও খাই বাইরে থেকে। কিন্তু এখানে আমাদের আশেপাশে একটাও মিয়ামোরের দোকান নেই। রামপুরহাটে অন্তত রামপুরহাটে একটা থাকা উচিত ছিল মিয়ামোরের কাছ থেকে। আমার মানে মিয়ামোরকে আমি বলছি প্লিজ একটা রামপুরহাটে বানাও, তোমার অনেক কাস্টমার হবে। মানে কলকাতা থেকে গিয়ে এই বহরমপুরেও তো নেই না, কোন জায়গায় তাহলে মিয়ামোর আছে? সেই কলকাতা। আর শুনছি সিউড়িতে বসাচ্ছে, কিন্তু সিউড়িতে এখান থেকে প্রায় অনেক দূর, গিয়ে কী লাভ বলো? তার মানে তোমরা এখানে একটা রামপুরহাটে খোলো তো। আর রামপুরহাট না হলে বহরমপুরে একটা দরকার আছে, বহরমপুর রামপুরহাট দুই জায়গায় তোমরা একটা মিয়ামোরের দোকান করো। তো এখানে ইনায়া খাচ্ছে এবং বলছে আমাকে খাও, আর ওর আন্না আন্নাকে খাওয়াও, মেহেককে। মানে আমার মেয়ে খুব ভালো, মানে নিজেও খায় সাথে অন্যজনকে খাওয়ায়, কিন্তু পেটটা যতক্ষণ ভরে ততক্ষণ কাউকে দেবে না। পেটটা ভরে যাওয়ার পর তখন সে সবাইকে দিয়ে দেবে কেকটা। তোমরা আমার।